সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আরবি ভাষা শেখার একদম নতুন একটি ভিডিও এই ভিডিওটি তাদের জন্য যারা আরব দেশগুলোতে নতুন যাচ্ছেন। কাজের ক্ষেত্রে তাদের জন্য এসছেন আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন ভিডিওটি ভালো লাগলে করে আমাদের সাথেই থাকুন এটা অনেক সমস্যা এর আরবি বাকটি হবে হাতে মুশকিলা এখানে হাতা অর্থ এটা জিয়াদা অর্থ অনেক মুশকিল অর্থ সমস্যা জিয়াদা এটা অনেক সমস্যা আমি কি বলি সে বোঝে না এর আর কালাম হুয়া মাফি মালুম এখানে আনা অর্থ আমি কালাম অর্থ কি বলি হুয়া মাফি মালুম অর্থ সে বোঝে না আর কালাম হুয়া মাফি মালুম আমি কি বলি সে বোঝে না আমি আরবি বুঝি এর আরবি পাকটি হবে আনা মালুম আরবি এখানে আনা অর্থ আমি মালুম অর্থ জানা মালুম আরবি আমি আরবি বুঝি সে বাংলা বুঝে এর আরবি হবে হ মালুম বাংলা এখানে হওয়া অর্থ সে মালুম অর্থ জানা বা বাবু হ মালুম বাংলা সে বাংলা বুঝে তুমি তো আরবি জানো এর আরবি পাকটি হবে মালুম আরবি এখানে ইনতামার্স হ তুমি মালুমর হও জানা ইন দা মালুম আরবি তুমি তো আরবি জানো সে একদমই জানে না এর আরবি বাকুটি হবে হুয়ামাররা মাফি মালুম এখানে হুয়াবার্স হও সে মারার্থ হও একদম মাফি মালুম আর জানে না হুামাররা মাফি মালুম সে একদমই জানে না আমরা তিনজন একসাথে খাবো এর আরবি বাকুটি হবে নাপর সাউসা আকেল এখানে তালাতা নপর অর্থ তিনজন সাউসা অর্থ একসাথে খাবো সাউসা আমরা তিনজন একসাথে সে আরবি না এর আরবি হবে হুয়া মাফি মালুম আরবি এখানে হুয়া অর্থ সে মাফি মালুম অর্থ বোঝে না হুয়া মাফি মালুম আরবি সে আরবি বুঝে না সে আমার কর্মচারী এর আরবি বাক্যটি হবে হুয়া আনা আমেল এখানে হওয়ার অর্থ সে আনা অর্থ আমার আমেল অর্থ কর্মচারী হ আর আমেল সে আমার কর্মচারী আমি বাংলা বুঝি না এর আর বিপাকটি হবে মাফি মালুম বাংলা এখানে আনা অর্থ আমি মাফি মালুম অর্থ বুঝি না মাফি মালুম বাংলা আমি বাংলা বুঝি না সে একটু একটু বুঝে এর আর বিপাকটি হবে হুয়া মালুম শোয়াই শুয়াই এখানে হোয়ার্স অর্থ সে ভালো অর্থ, জানা বা বোঝা শয় শয়ার্স হ একটু একটু হুয়া মালুম শয় শয় সে একটু একটু বোঝে আমার কর্মচারী আসলে এর আরবি বাক্যটি হবে আর আমেল ইজি এখানে আনা অর্থ আমার আমেল অর্থ কর্মচারী ইজি অর্থ আসা আনা আমেল ইজি আমার কর্মচারী আসলে তুমি তার সাথে কথা বলবে এর আরবি বাকটি হবে হুয়া সাউসা কালামিনতা এখনি হুয়া তার সাওসা অর্থ সাথে কালামর্থ হ কথা বলা ইন অর্থ তুমি হুয়া সাউসা কালামিনতা তুমি তার সাথে কথা বলবে তুমি তো কিছুই বোঝো না এর আরবি বাকটি হবে ইন দা মাফি মালুম এখানে ইন অর্থ তুমি কুল্লো অর্থ সব মাফিও অর্থ না মালুম অর্থ বোঝা এটা কোনো মাফি মালুম তুমি তো কিছুই বোঝো না এটা বাংলাদেশি কর্মচারী এর আরবি হবে আমেল হাদা বাঙালি এখানে হাদা অর্থ এটা অর্থ বাঙালি বাংলাদেশি আমেল অর্থ কর্মচারী হাদা আমেল বাঙালি এটা বাংলাদেশি কর্মচারী তুমি যাওয়ার পর সে এসেছে এর আরবি পাকটি হবে তারও হুয়া ইজি এখানে ইন্টার হ তুমি রোহ অর্থ যাওয়া বাদের অর্থ পর আশিয়া ইন্টারো বাদেন হুয়া ইজি তুমি যাওয়ার পর সে এসেছে আমার কর্মচারী ভালো এর আরবিটি হবে আনা আমেল কয়েস এখানে আনা অর্থ আমার আমের অর্থ কর্মচারী কয়েস অর্থ ভালো আনা আমেল কয়েস আমার কর্মচারী ভালো আমার কথা বোঝে না এর আরবি বাক্যটি হবে হুয়া মাফি মালুম মানে কালাম এখানে হুয়া অর্থ সে মাফি মালুম অর্থ বুঝে না আনা অর্থ আমার কালাম অর্থ কথা হুয়া মাফি মালুম কালাম সে আমার কথা বুঝে না কত বছর তুমি এখানে আছো এর আরবি বাক্যটি হবে ইনতা কাম সারা মজুদ না এখানে ইনতা অর্থ তুমি কাম অর্থ কত সানা অর্থ বছর মজুদ অর্থ আছো হেনা অর্থ এখানে কামসানা মজুদ হেনা কত বছর তুমি এখানে আছো আমি কি বলি আর তুমি কি বুঝো এর আরবি হবে আর এস কালাম এশ মালুম এখানে আনার অর্থ আমি এশ অর্থ কি কালাম অর্থ কথা বলা অর্থ তুমি মালুম অর্থ বোঝা আর এস কালাম এশ মালুম আমি কি বলি আর তুমি কি বোঝো আমি বলিনি এর আরবি বাকটি হবে আনা মাফি হাদা গালাম এখানে আনা অর্থ আমি কালাম অর্থ কথা বলা আনা মাফি হায়দা গালাম আমি কথা বলি বেশি বক্প করলে মাথা নষ্ট হয়ে যায় এর আরবি বাক্যটি হবে জিয়াদা দাগ রাইস খারবান এখানে জিয়াদা অর্থ বেশি গির্গির অর্থ বকবক করা রাজ অর্থ মাথা খারবান অর্থ খারাপ বা নষ্ট জিয়াটা গিরগির রাজ খারবান বেশি বকবক করলে মাথা নষ্ট হয়ে যায় তুমি তাড়াতাড়ি খাবার দাও এর আর বিপক্ষটি হবে ইন্তল এখানে ইন্টা অর্থ তুমি জীব অর্থ দেওয়া সুরেশুর অর্থ তাড়াতাড়ি আককেল অর্থ খাবার ইন্তজীব সুরেশুর আককেল তুমি তাড়াতাড়ি খাবার দাও আমি গরিব লোক এর আরবি পক্ষটি হবে আর এখানে আনার অর্থ আমি মিসকিন অর্থ গরিব নফর অর্থ লোক মিসকিন নফর আমি গরিব লোক আমি নাস্তা করব এর আরবে প্কটি হবে আর সবি ফুতুর এখানে অর্থ আমি সবই অর্থ করা। ফুতুর অর্থ নাস্তা আর সবাই ফুতুর আমি নাস্তা করব। আমি যাওয়ার পর তুমি ঘুমাবে এর আরবি হবে আনা রোহ বাদানিন তানুম এখানে আনা অর্থ আমি রোহ অর্থ যাওয়া বাদান অর্থ পর ইনতা অর্থ তুমি নুম অর্থ ঘুমানো আনা রোহ বাদানিন তানুম আমি যাওয়ার পর তুমি ঘুমাবে আগামীকাল টাকা দিব এর আরবি বাক্যটি হবে বকরা আতিক ফুলুস এখানে বখরা অর্থ আগামীকাল আতিক অর্থ দেওয়া ফুলুস অর্থ টাকা বখরা আতিক ফুলুস আগামীকাল টাকা দিব তোমার বুদ্ধি নাই এর আরবি হবে ইনতা মুখ মাফি এখানে ইনতা অর্থ তুমি বা তোমার মুখ মাফি অর্থ বুদ্ধি নাই বা বিবেকহীন ইনতা মুখ মাফি তোমার বুদ্ধি নাই তুমি কি আমার কথা বুঝ এর আরবি পাকটি হবে ইনতা আনা মালুম এখানে ইন্টার অর্থ তুমি আনা অর্থ আমার কালাম অর্থ কথা মালুম অর্থ জানা বা কালাম মালুম তুমি কি আমার কথা নতুন কর্মচারী অনেক সমস্যা এর আর বাক্যটি হবে জেদিত আমেল জা মুশকিলা এখানে জেদিত অর্থ নতুন আমল অর্থ কর্মচারী জেদা অর্থ অনেক বা বেশি মুশকিল অর্থ সমস্যা জেদিদ আমেল চেয়াদা মুশকিলা নতুন কর্মচারী অনেক সমস্যা সেখানে পাকিস্তানি দোকান আছে এর আরবি হবে হেনাফি পাকিস্তানি মাহাল এখানে হেনা অর্থ এখানে বা সেখানে ফিয়র অর্থ আছে পাকিস্তানি মাহাল অর্থ পাকিস্তানি দোকান হেনাফি পাকিস্তানি মাহাল সেখানে পাকিস্তানি দোকান আছে তুমি আমার সাথে কাজ করো এর আরবি বাক্যটি হবে সুগল সাওয়া সাওয়া আনা এখানে ইন তা অর্থ তুমি সুগার অর্থ কাজ করা অর্থ সাথে আনা অর্থ আমার ইন তা সুগর আনা তুমি আমার সাথে কাজ করো